কা*টলো OBC জট, বড় জয় রাজ্যের। OBC সংরক্ষণ নিয়ে হাইকোর্টের রায় স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম নির্দেশে স্বস্তির নিঃশ্বাস OBC সম্প্রদায়ভুক্ত সংখ্যালঘু যুব সমাজের। এ বিষয়ে বিস্তারিত সাংবাদিক সুমন ভট্টাচার্য কি বললেন শুনুন।
কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ তার উপর স্থগিতাদেশ দিয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টের এই স্থগিতাদেশ আসলে অনেক কিছুকে বলে। এটা যেমন রাজ্যের জন্য স্বস্তির, তেমনি রাজ্যের হয়ে যারা সওয়াল করেছেন সুপ্রিম কোর্টে, তারা যে প্রশ্নটা তুলেছেন সেই প্রশ্নটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি স্বতঃপ্রণোদিত হয়ে কি করে এটা বলে দিতে পারেন যে 2011 সালের আগের OBC লিস্টকেই মান্যতা দিতে হবে। অর্থাৎ রাজ্য সরকার যে নতুন OBC list তৈরি করেছে সেইটাকে খারিজ করে দিতে হবে এবং OBC-দের সংরক্ষণকে সেই পুরনো হিসেব অনুযায়ী 7% রাখতে হবে। রাজ্যের পক্ষে যারা দাঁড়িয়েছিলেন সুপ্রিম কোর্টে, কপিল সিবালরা এটা নিয়েই দৃষ্টি আকর্ষণ করে। দেখুন, OBC তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, ফলে জয়েন্টের বিষয়টিও তার সঙ্গেই সংযুক্ত থাকা উচিত ছিল। কিন্তু কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি স্বতঃপ্রণোদিত হয়ে রায় দেন যে জয়েন্টের ফল প্রকাশ করতে হলে 2011 সালের আগের OBC তালিকা অনুযায়ী করতে হবে এবং OBC-দের সংরক্ষণ করতে হবে। তৃণমূল নেতাদের অভিযোগ, তৃণমূলের পক্ষে সোশ্যাল মিডিয়ায় এটা লেখা হয়েছে, কলকাতা হাইকোর্টের যে বিচারপতি এই নির্দেশ দেন তার বিরুদ্ধে এর আগেও তৃণমূল নেতৃত্ব বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং বলেছিলেন, কারণ তিনি একসময় বিজেপির লিগ্যাল এইড সেলের সক্রিয় সদস্য ছিলেন। কিন্তু তিনি বিচারপতি হয়ে যাওয়ার পরও যে বিজেপির স্বার্থ দেখবেন এমনতর হয়তো রাজ্য সরকার বা সাধারণ মানুষের প্রত্যাশা ছিল না। কিন্তু 7ই আগস্ট যে জয়েন্ট এন্ট্রান্সের ফল বেরিয়ে যাওয়ার কথা ছিল, সেটা যে প্রায় 3 সপ্তাহ আটকে থাকলো, তা কিন্তু কলকাতা হাইকোর্টের এই নির্দেশের জন্য। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, আবারও মনে করিয়ে দিচ্ছি, প্রধান বিচারপতির বেঞ্চ কলকাতা হাইকোর্টের রায়ের ওপর স্থগিতাদেশ দিয়ে দেয়, যার ফলে কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী যে জটিলতা তৈরি হয়েছিল তা কেটে গেছে। রাজ্য সরকার নিজের মতো করে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ করতে পারবে এবং কলেজগুলোতেও ভর্তির জট কেটে যাওয়ার সম্ভাবনা উজ্জ্বলতর হয়েছে। দেখুন, পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে অনেক সংকট, কিন্তু সেই সংকটকে আরও বাড়িয়েছে অনেক সময় বিভিন্ন আদালতের বিভিন্ন রায়। তৃণমূলের তরফে অভিযোগ করা হয় যে এই সব রায়ের পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে। সেই বক্তব্যকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ OBC এবং জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ নিয়ে যা হলো তার পরিপ্রেক্ষিতে আমাদের মনে রাখতে হবে যে OBC তালিকা নিয়েও কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেটাকে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ খারিজ করে দেয়। তারা বলে যে এই রায় দেওয়ার অধিকার হাইকোর্টের নেই। তারা পরিষ্কার বলে যে এক্সিকিউটিভের নিজস্ব একটা ক্ষমতা আছে, এক্সিকিউটিভ মানে রাজনৈতিক প্রশাসকের, তারা সেই অনুযায়ী যে সিদ্ধান্ত নেবেন তাতে আদালত হস্তক্ষেপ করতে পারে না। কিন্তু আবারও আমি বলছি যে ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে বিজেপি কুক্ষিগত করতে চাইছে, প্রভাবিত করতে চাইছে। এই অভিযোগ যে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বা তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তোলেন, তা কিন্তু ভীষণভাবে প্রাসঙ্গিক হয়ে উঠছে। এর আগে কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি, নাম করেই বলা যায় এখন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি শিরোনামে ছিলেন, তিনি পদত্যাগ করে বিজেপির সাংসদ হন। আরেকজন কলকাতা হাইকোর্টের বিচারপতি, তিনি ওড়িশার লোক, তিনি অবসরের দিন জানান যে তিনি আজীবন আরএসএস এর অনুগত ছিলেন। ওই ওড়িশার ভদ্রলোকের, ওড়িশার বাসিন্দা বিচারপতির মহিলাদের সংক্রান্ত নিয়ে বিভিন্ন রায় নিয়ে তুমুল বিতর্ক হয়েছে। এবারও কলকাতা হাইকোর্টের রায় বিস্ময় প্রকাশ করল সুপ্রিম কোর্ট, এবং যেভাবে OBC মামলার ক্ষেত্রে 2011-র আগের অবস্থাতেই ফিরে যাওয়ার রায় দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি, সেই নিয়েও সুপ্রিম কোর্টে তীব্র সওয়াল জবাব। আবারও বলছি, আপাতত রাজ্য সরকারের জন্য স্বস্তি, শিক্ষা দফতরের জন্য বড় সুখবর। কিন্তু বোধহয় আমাদের সত্যি সত্যি প্রশ্ন তোলার বা ভাববার অবকাশ হয়ে গিয়েছে যে আমাদের বিচার ব্যবস্থা ঠিক কোন পথে চলছে, সেটা বোধহয় ভারতবর্ষের সাধারণ নাগরিকদেরই ভাবতে হবে। আমরা নিশ্চয়ই চাই না যে বাংলাদেশের মতো ভারতবর্ষে কোনো জনবিক্ষোভ হোক এবং তারপরে ধরে ধরে সব বিচারপতিদের পদত্যাগ করানো হোক, সেটা ভারতবর্ষের গণতন্ত্রের জন্য সুখকর হবে না। কিন্তু যেভাবে বিভিন্ন নিম্ন আদালতের রায় সুপ্রিম কোর্টে গিয়ে চ্যালেঞ্জ হচ্ছে এবং তারপরে সুপ্রিম কোর্ট সেটাকে বাতিল করে দিচ্ছে, সেটা খুব তাৎপর্যপূর্ণ।
এইমাত্র পাওয়া খবরে জানা যাচ্ছে যে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ হয়ে গেল। অর্থাৎ সুপ্রিম কোর্টের রায় আসার পরে রাজ্য সরকার আর বিন্দুমাত্র দেরি না করে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ করে দিলেন। কিন্তু জয়েন্টের ফল প্রকাশ নিয়ে এই যে টালবাহানা, যে সময় নষ্ট হলো, তার দায় কে নেবে? কেন এই টালবাহানা? কেন রাজ্য সরকারকে অস্বস্তিতে ফেলার বা শিক্ষা দফতরকে অস্বস্তিতে ফেলার চেষ্টা? এই প্রশ্নগুলোও কিন্তু এই সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের জয় বা জয়েন্টের ফল প্রকাশের পাশাপাশি সমান জরুরি।
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? তখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন smart. Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপে অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।